মিরাজের বেহাল দশা দেখিয়ে হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে অজরে কান্না করেছেন আরোহী। এজন্য এক ভালোবাসার অক্লান্ত মুহূর্ত, যেটা কখনোই ভোলার মতো নয়। ভালোবাসার চেয়ে দামি কোনো জিনিস হতে পারে না, তার ওই প্রমাণ দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে প্রায় চার বছর ধরে, কিন্তু এখনো একজনের প্রতি আরেকজনের ভালোবাসা কমেনি এক বিন্দু। কথা বলছিলাম মিরাজ আরোহী সম্পর্কে। গেল ষোলোই সেপ্টেম্বর স্কুল নাটকের শুটিং করতে গিয়ে রাফসানের সাথে অভিনেতা মিরাজের বেশ ঝামেলা সৃষ্টি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দুজন দুজনের উপর হামলা করে বসে এক পর্যায়ে ধস্তাধস্তি হয়। একটু পরে দেখা গেল মিরাজের মাথা থেকে অজরে রক্ত বের হয়ে মাটিতে পড়েছে। প্রথমে বিষয়টি গুরুত্ব না দেওয়া হলেও একটু পরে দেখা যায় মিরাজের মাথা ঘুরে পড়ে যায় মাটিতে এবং অজ্ঞান হয়ে যায়। দ্রুত সময় তাকে হসপিটালে ভর্তি করায় বর্তমানে তিনি উত্তরায় একটি বেসরকারি হসপিটালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। মিরাজের এরকম প্রস্তুতি দেখে আড়ালে থাকতে পারলেন না তার প্রেমিকা আরোহী মিম। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে আলোচনা ঝড় তুলে বসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে হসপিটালের বিছানায় শুয়ে আছে মিরাজ খান, পাশে বসে অজরে কান্না করেছেন আর দোয়া চাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন ভালোবাসা এখনো তাদের মধ্যে অবিরাম রয়েছে। আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।